হোয়াইট হাউসে গিয়ে গোপন বৈঠক করি। একখান পান বানাই মোদির জন্য, সুপারি দেব, জর্দা দিব, পয়ের দিব সামান্য। একখান পান বানাই মোদির জন্য, মোদির জন্য পান বানিয়ে জীবন করি আমি ধন্য। একখান পান বানাই মোদির জন্য।
এই ছকিনা, তুমি এখানে পড়ে পড়ে কি করছো? আর কার জন্য এসব পান টান বানাচ্ছ? তোমার তো থাকার কথা আমার সাথে রাজপ্রাসাদে, আর তুমি এ কি হালে রয়েছো? চলো, আমি তোমাকে রাজপ্রাসাদে নিয়ে রাখবো।
না না, আমি মোদিকে অনেক ভালোবাসি, আর মোদিও আমাকে অনেক ভালোবাসে। আর মোদি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। আর আমি এখানে অনেক ভালো আছি, তুমি চলে যাও, আমি তোমাকে ভালোবাসি না। তোমরা কি দেখোনি, আমার যখন বিপদ হয়েছিল তখন আমার পাশে কেউ থাকেনি, আমাকে আশ্রয় দিয়েছে কে? এই মোদি। আর এখন আমি এই মোদিকে ভুলে যাব? না, আমি এত বড় স্বার্থপর হতে পারবো না। আমি মোদিকে অনেক ভালোবাসি, আর মোদিকে ছাড়া আমি কোথাও যাব না।
এই ছকিনা, তুমি তো ভুল করছো, তুমি তোমার এত সুন্দর জীবনটাকে হেলে ফেলে নষ্ট করছো। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে রাজপ্রাসাদে রাখবো।
না না টেম্পু, আমি এখানে অনেক ভালো আছি আর আমি এখানে থাকবো। তুমি এতদিন কোথায় গিয়েছিলে? যখন আমার বিপদ হয়েছিল তখন আমি তোমাকে বলেছিলাম তুমি আমাকে একটু আশ্রয় দাও, তুমি আমাকে আশ্রয় দাওনি, আর আমাকে সে আশ্রয় দিয়েছে মোদি, তাই আমি মোদির কাছেই থাকবো। মোদি আমাকে সত্যিকারে ভালোবাসে।
এই ছকিনা, তোমাকে আমি লাস্ট বারের মতো বলতেছি, তুমি এখান থেকে চলো, না হলে তোমাকে আমি এখান থেকে উঠিয়ে নিয়ে যাব।
কি টেম্পু, তোমার এত বড় সাহস, তুমি আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে? তুমি জানো এই কথা যদি আমার মোদি জানে তোমাকে এখানে মেরে লাশ বানিয়ে পাঠিয়ে দেবে আমেরিকাতে।
বুঝতে পেরেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকাতে হবে।
আঙুল বাঁকাতে হয় মানে? এই তুমি কি দেখতে পাচ্ছ না আমাদের পিছনে কত সুন্দর ছবি টানানো আছে, আমরা কত ভালো আছি। তুমি কিভাবে ভাবলে আমি তোমার কাছে যাব?
তুমি তো এভাবে যাবে না, আমি তোমাকে জোর করে নিয়ে যাব।
এই টেম্পু, তোমার যদি সাহস থাকে তুমি আমাকে টাচ করে দেখো।
টাচ করবো কি, তোমাকে তো আমি তুলে নিয়ে যাব।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি।
দেখেছো সকিনা, তোমাকে আমি বলেছিলাম তোমাকে আমি আমার করব, তোমাকে আমি আমার আস্থানায় নিয়ে এসে পড়েছি। তুমি যদি এখন আমার কথা না শোনো, এই দেখো এদের অত্যাচারে তুমি আমার কথা মেনে নিবে। এ পাশে আছে দেখো কে, বিশ্ববিখ্যাত সিঙ্গার হিরো আলম, যার গান শুনে 342 জন এই মুহূর্তে কোমায় চলে গেছে। তুমি যদি আমার কথা না শোনো তাহলে এদের কারিশমা তোমাকে দেখাবো।
শয়তান টেম্পু, তুই আমার দেহ পাবে কিন্তু কখনোই আমার হাত থেকে একটা পান খেতে পারবি না।
কিভাবে তোমার হাতে পান খেতে হয় সে রাস্তা আমার ভালোই জানা। হিরো আলম, শুরু করে দাও তোমার কেলমা।
সি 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 রে নুনি সি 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 রে নুনি সি রে সি রে সি। ধনকে দেখলে তুই রে নুনি মনকে চিনলি না, সোনা গয়না চিনলি তবু আমায় চিনলি না।
থামো, থামো, থামো বলছি।
আমি চাই না তোমার উপর কোনো জুলুম করতে, আমি চাই না তোমার উপর কোনো জোর করতে। তুমি আমার কথা মেনে নাও আর আমার হয়ে যাও। সখিনা, তোমাকে নিয়ে আমি হোয়াইট হাউসে গোপন বৈঠক করব।
কি বললি শয়তান? তোর এই মনের আশা কখনো পূরণ হবে না।
<laughs> কিভাবে পূরণ হয় না হয় সেটা আমার খুব ভালোই জানা। সিঙ্গার হিরো, আবার শুরু করে দাও।
তুই ভেবেছিস আমাকে এইভাবে অত্যাচার করে তুই তোর মনের ইচ্ছা হাসিল করে নিবি? তা তুই কোনোদিনও পারবি না শয়তান।
কি হয় আর কি না হয় তা একটু পরেই তুমি টের পাবে। হিরো, আবার শুরু করো।
টেম্পু, বন্ধ করো, বন্ধ করো এইসব। আমি তোমার সব কিছু মেনে নেব। চলো আমরা হোয়াইট হাউসে গিয়ে গোপন বৈঠক করি।